জন্ম নিয়ে তোমার কেমন লাগছে?
শালা, আগে বড় হতে দে, তারপর তোর ইন্টারভিউ দেব।
বাবু, কোথায় যাচ্ছ?
সাংবাদিক মামা, আমার গার্লফ্রেন্ড জন্ম নিয়েছে, ওর সাথে দেখা করতে যাচ্ছি।
বেবি,
তোমার পরীক্ষা কবে?
তোর গুষ্টি কিলাই। আমি কেবল জন্মাইছি, আগে বড় হইতে দে, তারপর পড়াশোনা। বাবু,
তোমার পরীক্ষা কবে?
তোর 14 গোষ্ঠীর। আমি কেবল জন্ম নিয়েছি, আগে বড় হতে দে।
বাবু, তুমি দুধ খেয়েছো? সাংবাদিক মামা, আমি দুধ খাই না, আমি বিরিয়ানি খেতে যাচ্ছি, চলেন একসাথে যাই। বাবু, ঝাল লাগছে না?
মামা, এই ঝাল কিছুই না, আমি এর থেকেও বেশি ঝাল খেতে পারি। বাবু,
বাবু, তুমি কি দুধ খেয়েছো?
সাংবাদিক মামা, আমি দুধ খাই না।
আমি বিরিয়ানি খেতে যাচ্ছি, চলো একসাথে যাই।
কি বন্ধু, মাইশা আর সুমাইয়া দুজনেই আমাদের সাথে প্রতারণা করেছে।
এজন্যই কি আমরা ওদের ভালো